6 মাসের মধ্যে অবসর নেবে। যখন একজন শিক্ষককে খালি হাতে, শূন্য হাতে অবসর দিতে হয়, এর থেকে কিছু থাকে না। জাতি গড়ার শিক্ষক, যেখানে একটা জাতির মেরুদণ্ড হল শিক্ষা, শিক্ষা জাতির মেরুদণ্ড, আর জাতি গড়ার কারিগর শিক্ষক। এই শিক্ষক সমাজকে অমুক্ত রেখে, এই শিক্ষক সমাজকে অবহেলা করে একটা বৈষম্যহীন দেশ, একটা আত্মনির্ভরশীল জাতি গঠন করা যাবে না। তাই বর্তমান যারা সরকার আছেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা শুধু আমাদের না, সারা বাংলাদেশের না, সারা বিশ্বের গর্ব ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার কাছে আমরা গিয়েছিলাম, ওনার কাছে আমরা বলেছি, উনি একটা চিঠি দিয়েছিলেন এমপিওর জন্য, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় সেই চিঠি বলে পাই নাই। আমরা 15-20 দিন আগে গেছিলাম, প্রায় 50 জন শিক্ষক। আমরা কথা বলেছি শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং মহোদয়ের বিশেষ সহকারী বলে আমাদের কাছে চিঠি নাই। শিক্ষা উপদেষ্টা মহোদয় অত্যন্ত জ্ঞানী মানুষ, বুদ্ধিমান লোক, কিন্তু এখন বয়সের কারণে ওনার বুদ্ধি অনেকটা লোপ পেয়ে গেছে। কথা বার্তা মানে মনের কথা রাখতে পারে না, যেটা বলে সেটা ভুলে যায়। বারবার বলছে যে আমরা এটা মাথায় নিয়েছি, এই কাজটা এমপিওভুক্ত করে দিব, কিন্তু বিগত 5-6 মাসে কিন্তু এমপিওভুক্ত হয় নাই। আমরা বলেছিলাম শিক্ষা মন্ত্রণালয় এমপিওর জন্য 200 থেকে 250 কোটি টাকা আছে, আপনারা আরো 200-250 কোটি টাকা দিয়ে সকল শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃতিপ্রাপ্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিও দিয়ে দেন। প্রয়োজন বোধে আমরা সকলে মিলে অর্ধেক বেতন নেব, আমরা প্রয়োজন হলে সবাই মিলে অর্ধেক খাবো। আগামী বছরের মধ্যে পূর্ণাঙ্গ বেতন দিতে হবে।
তারা তো নিম্ন আয়ের মানুষই হয়ে থাকে, আপনারা জানেন। তাহলে এই সকল নিম্ন আয়ের মানুষদের
কয়েকদিন ধরে একটু অসুস্থ, আমি একটু দেরিতে আসছি,
আমি এদেশের বুদ্ধিজীবী,
আমি আপনাদের সাথে থাকবো। শিক্ষা মন্ত্রণালয়কে আমরা বুঝাতে সক্ষম হয় নাই, তারা এখনো ক্লিয়ার না। আমরা বলছি আমাদের কাছে যে টাকা আছে, ওই পতিত স্বৈরাচারের প্রধানমন্ত্রী ওই শেখ হাসিনার পিয়ন যে টাকা চুরি করে নিয়ে চলে গেছে, ওই টাকাটা উদ্ধার করে আমাদের এমপিও দরকার। ঢাকা শহরে অনেক মন্ত্রী এমপির বাসায় 200, 300, 500 কোটি টাকা পাওয়া যাচ্ছে। আপনারা দেখেছেন না? হাজার হাজার কোটি টাকা ঢাকা শহরে এখনো বাসায় বাসায় রয়েছে।
যে আমি
যে সকল টাকা স্বৈরাচারের ওই ফ্যাসিবাদের দোসররা ব্যাংক ডাকাতি করেছে, বাংলাদেশ ব্যাংককে লুটপাট করেছে, ওই লুটপাটের টাকা ফেরত আনেন। আমাদের শিক্ষক সমাজকে এমপিওভুক্ত করতে হবে। আমাদের দাবি স্পষ্ট, আমরা যদি এমপিওভুক্ত না হই আগামী
সবাইকে বিনীত আহ্বান জানাই। আমরা বলতে চাই, আমরা আপনাদের উন্নয়ন কাজের
সরি, আমি দুঃখিত, আমি বক্তব্য কালকেও দেব। যদি আগামী 24 ঘন্টা 72 ঘন্টার মধ্যে যদি সরকার এমপিওভুক্ত ঘোষণা না করে, তাহলে আমাদের স্ত্রী সন্তান পরিবার নিয়ে আমরা সরকারকে এই ঢাকা রাজপথ আমরা প্রেস ক্লাবকে অবরোধ করে ফেলবো। আমরা চাই না, আমরা সরকারকে কোনো বিব্রত অবস্থায় ফেলতে চাই না। আমরা চাই আমাদের এই শিক্ষকদের কাকতি মিনতি, আমাদের আবেদন, আমাদের মনের কষ্টগুলো আপনারা বোঝার চেষ্টা করেন। আমাদের বাজারের কোনো দোকানে বাকি দেয় না, আমাদের কোনো দোকানদার আমাদের সম্মান দেয় না, সমাজ আমাদের সম্মান দেয় না, আমার শ্বশুর বাড়ি থেকে আমাদের সম্মান দেওয়া হয় না।
আমরা বলতে চাই
আমার বাবা মাও আমাকে খাবার সময় ভালো মাছের মাথাটা দেয় না, কারণ আমি নন এমপিও শিক্ষক।
টাকা বাড়ি ভাড়া 500 টাকা
সুতরাং আমরা সমাজের অবহেলিত সমাজ, আমরা এই অবহেলিত থাকতে চাই না।
যে উৎসব ভাতা রয়েছে
শিক্ষা আমার অধিকার, আমরা জাতিকে শিক্ষাদান করি। আমার সন্তানরা, আমার ছেলেমেয়েরা, আমার ছাত্রছাত্রীরা আজকে বিসিএস ক্যাডার হয়েছে।
এই সরকার
বাংলাদেশের জাতীয় সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আছে, তারা বেতন পাচ্ছে, তারা বাড়ি গাড়ি নিয়ে আমার বাড়ি চালাচ্ছে, আমাদের খাওয়া পড়ছে, কিন্তু আমাদের শিক্ষকরা এখনো বেতন পায় না। আমরা নন এমপিও শিক্ষক। আমরা চাই আজকে মিডিয়ার ভাইয়েরা আছেন, আপনারা সরকারকে স্পষ্টভাবে বলবেন, অনুরোধ জানাই আমরা কাকতি মিনতি করি, আমাদের অধিকার, আমরা এমপিও মুক্ত হতে চাই। এমপি এর জন্য নীতিমালা হবে একটাই, স্বীকৃতিপ্রাপ্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান এমপিও করতে হবে। শিক্ষিতের ব্যাপারে অনেক যাচাই বাছাই করছেন আপনারা।
দয়া করে আপনারা
শিক্ষিতের জন্য যা যা লাগে এমপিওর জন্য তাই লাগে। এখন 30 বছর পরে এসে বলেন যে 100% পাস করতে হবে, 500 ছাত্র লাগবে, অমুক তমুক লাগবে, এগুলো চলবে না।
আমরা যে
কারণ শিক্ষকরা যদি ভাবনা থাকে কত বছর আর খাওয়া বেকার দিবে। এখন এই রেজাল্ট দেখার দরকার নাই, ছাত্র দেখার দরকার নাই। এখন দেখবেন শিক্ষিত ছিল কিনা, শিক্ষকরা এই কলেজে পড়াইতো কিনা, এই স্কুল মাদ্রাসায় পড়াইতো কিনা, সেটা দেখে সকল শিক্ষিতপ্রাপ্ত এমপিভুক্ত করতে হবে। অন্যথায় আমরা রাজপথে কিন্তু শক্তভাবে নামবো। সেই অবস্থা।
না করতে হয়। ধন্যবাদ সবাইকে। আগামীতে আপনাদের আবার বলি, মরতে হলে মরার মতো একবার মরবো, বারবার মরবো না। আমরা খেয়ে থাকি না খেয়ে থাকি, আমরা এখানে থাকবো। আশেপাশে আত্মীয় স্বজনের বাসা আছে, হোটেল আছে, রাত্রে এখানে না থাকাটাই ভালো। যদি মসজিদ আছে, মসজিদ আছে নাকি? যদি পারেন কেউ থাকবেন, মহিলাদের জন্য অন্তত চেষ্টা করবেন। যদি সমস্যা হয় দু একদিনের ভিতরে মহিলাদের যদি থাকার ব্যবস্থা না থাকে, আমরা কোনো স্কুল কলেজকে দিতে পারি কিনা, কোনো স্কুল কলেজ আমাদের আশেপাশে থাকে, আমরা মহিলাদেরকে বা স্কুল কলেজে জায়গা দিতে পারি কিনা, বিশেষ করে মেয়ে ছেলেরা, তাদের জন্য একটু সাবধান থাকবেন। আমরা সকলে ভাই বোন, আমার বোনরা যেন কোনো অবস্থায় কোনো রকমের কোনো মানে আজে বাজে কোনো পরিবেশের সৃষ্টি না হয়, আমাদের বোনদেরকে দেখে রাখতে হবে এবং আমাদের অংশগ্রহণ আরো বেশি বাড়াইতে হবে। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ প্রিন্সিপাল সেলিমা স্যারকে। আমরা একটু স্লো হয়ে যাই, স্লোগান দিব একটু। এক দফা এক দাবি, এক দফা এক দাবি। ধন্যবাদ সম্মানিত উপস্থিতি। এ পর্যায়ে আমাদের মাঝে জ্বালাময় বক্তব্য রাখবেন আমাদের সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের অন্যতম সমন্বয়ক অধ্যাপক ইমরান স্যার, অধ্যক্ষ ইমরান স্যার।
আমরা যমুনা অভিমুখে গিয়ে আমরা সেখানে পবিত্র ঈদুল ফিতরের নামাজ পড়ে
নীলফামারীর ইনামুল স্যার, আপনি মঞ্চে দৃষ্টি আকর্ষণ করছে, মঞ্চে আসেন, ঠিক আছে।
বারবার পড়ে যায়।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
পরিচালিত হতে পারে, তাহলে এই শিক্ষা ব্যবস্থাকে
সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত
বিগত সরকারের সময়
দেশের স্বীকৃতিপ্রাপ্ত সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিও ভুক্তির দাবিতে
বলা হয়েছে যে শিক্ষা ব্যবস্থায় হাত
আজকের এই লাগাতার অবস্থান কর্মসূচির প্রথম দিনে
বিবেচনা করতে হবে। তবে আমরা আশ্বস্ত করতে চাই, আপনাদের মুখের ভাষা
শেষ প্রহরে যারা প্রেস ক্লাবের চত্বরে অবস্থান নিয়েছেন, আমার প্রাণ প্রিয় শিক্ষকবৃন্দ,
শিক্ষা ব্যবস্থা বৈষম্যগুলো আপনারা আমরা একটি বিষয় বলতে
সারা দেশ থেকে আগত
রয়েছেন,
নন এমপিও শিক্ষকবৃন্দ
তারা আমাদের এই বেসরকারি শিক্ষা যে বৈষম্য।
উপস্থিত আছেন।